আমি এই ম্যান অফ the সিরিজটা বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে যার রিক্সা চালক মারা গিয়েছেন এবং তার পরিবারকে আমি এই এই গিফটটা আমি দিতে চাই তাদের উদ্দেশ্যে।
Thanks, Mehdi. Thanks.
আসলেই কত বড় মনের মানুষ হলে এরকম বড় একটি সিদ্ধান্ত নিতে পারেন mehdihassanmiraj। ম্যাচের মধ্যে ম্যান অব the match হয়েছেন, যেখানে তিনি প্রায় পাকিস্তানি পাঁচ লক্ষ রুপি পুরস্কার পেয়েছেন। আর সেই পুরস্কার দিতে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যিনি নিহত হয়েছিলেন যেই রিক্সা চালক, সেই রিক্সা চালকের পরিবারকে দিতে চান এই অর্থগুলো। হ্যাঁ প্রিয় দর্শক, নিহত রিক্সা চালককে যে টাকা দেবেন সেটি বাংলাদেশি প্রায় দু লক্ষ চোদ্দো হাজার টাকা। তখন মেহেদী হাসান মিরাজের হাতে মাইক্রোফোন, উপস্থাপিকাকে জিজ্ঞেস করে আমি কি বাংলায় কথা বলতে পারি প্লিজ? তারপর উপস্থাপিকা বলে শিওর। তখন মেহেদী হাসান মিরাজ বলে আমি আমার এই পুরস্কারের টাকা সব আমি যে কোটা আন্দোলনের মধ্যে শহীদ হয়েছিলেন রিক্সা চালক ওনাকে আমি দিতে চাই, মানে ওনার পরিবারকে। আসলেই মেহেদী হাসান মিরাজ আর একবার প্রমাণ করলেন তিনি যে অনেক বড় মনের মানুষ। প্রিয় দর্শক, মেহেদী মিরাজের জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Take care, take love.